নিলে?
এরকম একটা জুস নিলে আগের মতো একটা সিরাম গিফট, একটা হচ্ছে body cream gift, 3000 টাকা আছে।
আচ্ছা, বাদশা সিরাম gift. Okay, body cream একই ব্র্যান্ডের
ধামাকা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই একদম।
ওকে
তার জন্য আজকে আমরা দেখাই দেবো কিভাবে চিনবেন অরিজিনাল আর কিভাবে চিনবেন ডুপ্লিকেট।
ওকে, এটা তো অরিজিনাল তো নাকি?
100% অরিজিনাল, 100% কাজ।
না হয় করবে আমাদের
অরিজিনাল না হয় আপনি যদি ডুপ্লিকেট প্রমাণ করেন ডাবল টাকা রিটার্ন, ডাবল টাকা রিটার্ন ডাইরেক্ট।
ডাবল টাকা রিটার্ন। ওকে,
গোডাউন জি ভাই, একবার ইউজ পরিমাণ গোডাউন আনছি। এই যে দেখেন এখানে আছে, তারপরে এই যে দেখেন ভাই গোডাউন গোডাউন, মালের কারখানা।
দেখেন সরাসরি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল সাদা পরি জুস। তো আজকে দেখা দেবো আসল আর নকল কীভাবে চিনবেন, ঠিক আছে? তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, আর অফার তো থাকবে, ধামাকা অফার, বাই বাই কসমেটিক মানে ধামাকা অফার একদম। আর ইউজ পরিমাণ গোডাউন, জি ভাই একবার ইউজ পরিমাণ গোডাউন আনছি।
ওকে, গ্লুটা কোলাজেন পিঙ্ক।
এই যে দেখেন এখানে আছে, তারপরে এই যে দেখেন ভাই গোডাউন গোডাউন, মালের কারখানা, পুরা মালের গোডাউন, কালেকশন শেষ ভাই।
দেখেন সরাসরি এত কালেকশন আনার কারণটা কি?
এই যে আগে ভিডিও দিছি, রিভিউ অনেক ভালো, কাস্টমার অনেক ভালো রিভিউ দিছে, তার মধ্যে আবার নতুন করে আসছি পরিচয় করায় দেওয়ার জন্য অরিজিনালটা কীভাবে চিনবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক অনেক ধরনের ভিডিও দেয়, আমরা কমে বেশি অনেকের সহ্য হয় না, তার জন্য আজকে আমরা দেখাই দেবো কীভাবে চিনবেন অরিজিনাল আর কীভাবে চিনবেন ডুপ্লিকেট।
হুম হুম, ওকে, এটা তো অরিজিনাল তো নাকি?
100% অরিজিনাল, 100% কাজ করবে আমাদের পুরো কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল যদি না হয়
অরিজিনাল না হয় আপনি যদি ডুপ্লিকেট প্রমাণ করেন ডাবল টাকা রিটার্ন, ডাবল টাকা রিটার্ন ডাইরেক্ট, একদম ডাবল টাকা রিটার্ন পাবেন, প্রোডাক্টও আপনার রিটার্ন পাবেন, ঠিক আছে?
ডাবল টাকা রিটার্ন। ওকে, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে ভিউয়ার্স ডাবল টাকা প্রমাণ।
আর 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, 100% কাজ করবে।
ওকে
আর আমি যেভাবে প্রোডাক্ট দিব আল্লাহর রহমতে 100% রেজাল্ট পাবেন, এরকমভাবে কোনো দোকান আপনাকে দিবেও না, ঠিক আছে?
ওকে, তো কি কি কাজ করবে এই গ্লুটা কোলাজেন পিঙ্ক?
একদম। এগুলার কাজ হচ্ছে ভাই ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, তারপরে শরীরের যে দুর্বলতা ভাব থাকে, অনেক আছে শরীরে দুর্বলতা ভাব থাকে, ক্লান্ত থাকে, ওটা দূর করে। প্লাস আপনার শরীরে অ্যান্টি রিঙ্কেল বয়স্ক ছাপ দূর করে, প্লাস আপনার শরীরের বিভিন্ন স্থানে প্রাইভেট এরিয়ারও কাজ করে, হাতে পায়ের নিয়সেও কাজ করে, পুরো ফুল বডি ভিতর থেকে ফর্সা করে। গ্লুটা কোলাজেন পিঙ্ক জুস, ঠিক আছে?
ওকে,
সাদা পরি জুস নামে পরিচিত। তো আজকে দেখাই দেবো মানি ব্র্যান্ডের।
তো আজকে কি প্যাকেজ?
জি আজ প্যাকেজ তো ভাই নাই আমাদের, একদম আগের প্রাইসেই, খালি নতুন করে আপডেট করার জন্য, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, দেখি আমরা অরিজিনাল না ডুপ্লিকেট, এটা কোনো চেনার উপায় আছে?
সেটা পরিচয় করাই দেবো। জি অবশ্যই ভাই আছে, অবশ্যই। যেটা অরিজিনাল ওটা একদম ইনটেক থাকবে, যেটা অরিজিনাল এটা একদম পুরাটা ইনটেক থাকবে, হ্যাঁ পুরাটা একদম ইনটেক থাকবে।
উপর দিয়ে একদম ইনটেক নাকি আটকানো?
আর এই জায়গা দিয়ে আপনার ছিঁড়তে হবে, ঠিক আছে? এই জায়গা দিয়ে ছিঁড়তে, আর যেটা লোকাল ওটা খোলা আসবে।
আচ্ছা আচ্ছা, আর উপর দিয়ে যেটা খোলা থাকবে নাকি?
এই যে দেখেন ভাই লোকাল সেম প্রোডাক্ট দেখেন, সেম টু সেম প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে দেখেন সেম টু সেম প্রোডাক্ট, একদম বোঝাটা কোনো মুশকিল নাই, বোঝার মুশকিল নাই।
দেখি ঘুরে দেখেন, এটা ঘুরান। হ্যাঁ, আচ্ছা, এই দুইটা সেম, এখানে অরিজিনাল এবং ডুপ্লিকেট আছে নাকি?
দেখেন একদম সেম টু সেম প্রোডাক্ট, একদম সেম।
আচ্ছা,
আর দেখেন এই যে এটার প্রিন্টটা দেখেন আর এটার প্রিন্টটা দেখেন, দুইটার প্রিন্ট কিন্তু ডিফারেন্স আছে ভাই। এটা হচ্ছে হালকা, এটা একদম গাঢ় প্রিন্ট, গাঢ় প্রিন্ট।
ওকে, গাঢ় পিঙ্কের ভিতরে।
আবার এই যে এটা দেখেন, এটা আর এটার ফিনিশিংটা দেখেন, এটা বাংলা ফিনিশিং আর এটা একদম থাইল্যান্ডি ফিনিশিং।
ওকে, আর এটা কি উপর দিয়ে খোলা?
কত? হ্যাঁ ভাই এই যে উপর দিয়ে একদম এটা বাংলাদেশে প্যাকেজ করে, আর এই যে দেখেন বাংলাদেশেই লাগায়, এই যে দেখেন এটা বাংলাদেশে লাগায়, দেখেন কিভাবে দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, উপর দিয়ে খোলা।
আর এটা যখন আপনি খুলবেন এটা এইভাবে খুলতে পারবেন না, এটা আপনার এই যে ডাইরেক্ট যখন পাবেন এইভাবে এইভাবে ছিঁড়তে হবে, এভাবে ছিঁড়া নিতে হবে, ঠিক আছে?
ওকে, ছিটতে হবে নাকি?
আর অরিজিনালটা থাকবে আপনার 300 গ্রামের, অরিজিনাল যেটা ওটা 300 গ্রামের থাকবে, 30টা সাপ্লিমেন্ট, ওটা সেম থাকবে, সেমই থাকে একদম, জি 30টা স্লাইস থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 300 গ্রাম। আর ডুপ্লিকেট 300 গ্রামে 30টা স্লাইস নাকি? ওকে,
আর এই যে দেখেন অরিজিনাল ডুপ্লিকেটের তফাৎটা দেখেন ভাই, এই যে দেখেন এটা কতটা ছোট আর এটা কতটা বড়, দেখেন ভাই কতটা ডিফারেন্স, সব দিকটা ডিফারেন্স আছে।
ওকে,
তো অবশ্যই আপনারা নিশ্চিন্তে নেবেন, 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। কেউ যদি ভিতরে পার্থক্য হয় ভাই, ভিতরে তো সেমই থাকে, যখন গুলাইবেন তখন পার্থক্য হবে, এটা আপনার খাইতে মজা লাগবে না, ঠিক আছে, খাইতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে কোনো পার্থক্য আছে? আচ্ছা আচ্ছা, এখানে একটু আমরা রাখি, নিচে রাখি।
এই যে দেখেন
আচ্ছা, এটা হলো ডুপ্লিকেটটা।
জি, আরেকটা আছে ডুপ্লিকেট, এটার ভিতরে যেটা লস্কা আসে, ঠিক আছে, লস্কা সিস্টেম আছে, ওটা আমাদের কাছে আনি নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা একবারে 2 নাম্বার, এটা হচ্ছে মাস্টারটা, ঠিক আছে, এটা হচ্ছে মাস্টারটা জি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা হলো মাস্টার কপি নাকি?
আর এটা হচ্ছে অরিজিনালটা, এই যে দেখেন অরিজিনালটা কতটা ফিনিশিং জি।
দেখেন এটা কালারটাও কিন্তু ভিন্ন। হ্যাঁ,
এই যে দেখেন ভাই অরিজিনালটা আমরা ছিঁড়তে হবে, ছিঁড়া তারপরে আপনার ভিতরে এই যে দেখেন হুক লাগানো, হুক বাটন খুলতে হবে, খুললে তারপরেই করতে হবে।
আচ্ছা, বাটন একটা লক সিস্টেম আছে।
দেখেন অরিজিনালটার কালারটা দেখেন কতটা ডিফারেন্স কালার, কতটা কালার ডিফারেন্স।
দেখেন এটা আর এটার ভিতরে পার্থক্য আছে নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই ডিফারেন্স আছে, অবশ্যই লাইট ডিপ কালার আছে।
দেখেন লাইট ডিপ, হ্যাঁ, হয়তো ক্যামেরা এতটা বোঝা যায় না।
হ্যাঁ এই যে দেখেন এটার কালার টমাটোটা কালার আর এটা টমাটো কালার, কতটা ডিফারেন্স।
ওকে,
এটার প্রিন্টটা একদম স্বচ্ছ কালার আর এটার প্রিন্টটা ঘোলা কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন দুইটা আমি একসাথে নিয়ে দেখাই, ক্যামেরাতে আপনারা বুঝবেন না। দেখেন দুইটার ক্যামেরা কতটা স্বচ্ছ,
হুম হুম, ওকে, দেখেন,
দেখেন চারিদিকটা ডিফারেন্স, একদম নির্দ্বিধায় আমাদের অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ওকে। আচ্ছা, ভিতরে কি পাউডারটাও পার্থক্য হয় নাকি?
পাউডার বাই সেমই থাকে, খালি কালার চেঞ্জ হয়, যেটা অরিজিনাল ওটা পিঙ্ক কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন প্রোডাক্টটা এটা পাবেন এটা একদম পিঙ্ক কালার হবে, ঠিক আছে।
মানে গোলালে, পানিতে গোলালে একদম পিঙ্ক কালার হবে নাকি?
হ্যাঁ গোলাইলে পিঙ্ক কালার হবে জি, একদম পিঙ্ক কালার হবে, খাইতে আপনার সুস্বাদু, একদম টেস্ট লাগবে, আর আপনার খাইতে অনেক ভালো লাগে এটা, ঠিক আছে।
ওকে
নিশ্চিন্তায় খাবেন, নির্দ্বিধায় খাবেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর কোম্পানি থেকে ভাই গ্যারান্টি সহকারে।
ওকে, আর এটা ডুপ্লিকেটটা গোলালেও কি পিঙ্ক কালার হবে নাকি?
ডুপ্লিকেটটা গুলাইলে আপনার হালকা আপনার লালচে কালার আসবে, লালচে কালার আসে জি, হালকা লালচে কালার আসবে ডুপ্লিকেটটা, আর অরিজিনালটা একদম পিঙ্কিশ কালার আসবে।
লালচে কালার। ওকে, লালচে কালার। ভিউয়ার্স, আপনারা যদি একদম অরিজিনাল পিঙ্ক কালার যদি না পান তাহলে রিটার্ন দিতে পারবেন, সমস্যা নেই,
তাহলে রিটার্ন করবেন না ভাই, ডাইরেক্ট টাকা ডাবল রিটার্ন। রাইডারকে আটকায় রাখবেন, বলবেন আমি টাকা দিয়ে রাইডারকে ছুটে আনবো, একদম ডাইরেক্ট গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে, ঠিক আছে, মানি ব্যাক কোম্পানি গ্যারান্টি সহকারে।
ডাবল টাকা রিটার্ন। ওকে, মানি ব্যাক গ্যারান্টি। কারণ বাজারে এখন প্রচুর কিন্তু এটা ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে।
হ্যাঁ আর তো অরিজিনাল কিভাবে চিনবেন সব দেখাই দিলাম, একদম নির্দ্বিধায় পাবেন, নিশ্চিন্তায় পাবেন, আর 100% কাজ করবে। যদি আপনি প্রোডাক্ট কাজ না করে, যে যারা এটা আমাদের একটা নিয়ম আছে ভাই, তিনটা খাইতে হয়, যদি কেউ ওই যে আমাদের অফার ছিল তিনটা যায়, তিনটা নেওয়ার পর যদি আপনি খাওয়ার পরে কাজ না করে আমাকে ফোন দিবেন, অবশ্যই আমরা রিটার্ন করে দেবো, 100% গ্যারান্টি সহকারে, 100% কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে কাজ না করলে রিটার্ন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কাজ না হলেও আবার রিটার্নের অপশন আছে। এটা কি মানি ব্যাক পাবে না কোনো এক্সচেঞ্জের অফার?
চাইলে আপনি কোনো প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে টাকা চাইলে টাকাও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, কিন্তু সত্য কথা বলতে হবে।
নির্দ্বিধায় সত্য কথা বলতে হবে অবশ্যই, একদম নির্দ্বিধায় নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, সত্য কথা বলতে হবে এবং দেখাতে হবে। ওকে, তা কি কি আছে আজকে প্যাকেজ বা কি?
তো এই যে দেখাই দিলাম অরিজিনাল কপি কিভাবে চিনবেন। আমাদের তো ভাই পেয়ে গেছে না, আমাদের পেয়ে গেছে একটাই জুস, যারা একটা জুস নেবে এরকম একটা জুস নিলে আগের মতো একটা সিরাম গিফট, একটা হচ্ছে body cream gift, একদম ফেকি ব্র্যান্ডের জি, গ্লোটা পিঙ্ক, একদম এই ব্র্যান্ডের বডি ক্রিম দিয়ে দিছি।
ও, একটা নিলে, আচ্ছা, বাদশা সিরাম gift, okay, body cream একই ব্র্যান্ডের, গোলাটা কোলাজেন পিঙ্কের,
আর আপনার হচ্ছে গিফট জি ভাই, একটা জুস নিলে দুইটা গিফট, প্রাইস কিন্তু আগেরই জি।
তার মানে দুইটা গিফট একটা নিলে। ওকে, আগেরই প্রাইস।
অনেক অনেক দোকান অনেক সেল করে, তো আমাদের একদম চিপ রেট থাকবে, কাস্টমার বাজেট, একদম স্টুডেন্ট মানে কলেজ ভার্সিটি আপুরা পড়ে, তারা কিন্তু অত টাকা নিয়ে চলাফেরা করতে পারে না, তাদের সীমিত বাপ মায় 50 টাকা 100 টাকা দিয়ে ওটা জমায় জমায় নিতে পারে, তো একদম তাদের জন্য সীমিত বাজেট, মাত্র 999 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে।
হ্যাঁ আমাদের 999 টাকা।
এত বড় বড় গিফট দিচ্ছেন, লস হবে না?
জি ভাই, না ভাই লস কি আর লস তো হবে না, অবশ্যই লাভ, সীমিত লাভ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে আগে যতটুকু লাভ হতো এর চেয়ে কম লাভ হবে।
এতে সীমিত লাভ, কাস্টমার রিভিউ ভালো, আর আপনার দোকানে পরিচিতর জন্য, বুঝছেন না, তার জন্য।
আচ্ছা, কাস্টমার রিভিউ মানে কাজ হচ্ছে এরকম নাকি?
হ্যাঁ, এর আগে ভাই আল্লাহর রহমতে অনেক বেচছি, রিভিউ অনেক ভালো, তার জন্য আবার আপডেট করে ভিডিও দিলাম, তাতে অনেক কাস্টমার প্রতারিত হয়, তাদের জন্য একটু আপডেট করে দিলাম যাতে অরিজিনাল সবাই চিনবেন আমার কাছেও, ঠিক আছে, তার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, কারণ বাজারে প্রচুর এখন ডুপ্লিকেট চলে আসছে, বিশেষ করে প্রতারিত হয় ফেসবুক পেজের থেকেই।
হ্যাঁ, বাজারে প্রচুর ডুপ্লিকেট বাড়িয়েছে, আর নির্দ্বিধায় নিতে পারবেন, ফেসবুক পেজে প্রতারিত হয় ভাই।
হ্যাঁ, তো
আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অতটুকু গ্যারান্টি কোম্পানি থেকে, নির্দ্বিধায় খাবেন, যদি কাজ না করে প্যাকেট কোটা রেখে আমাকে ফোন দেবেন, অবশ্যই রিটার্ন পাবেন, একদম কোম্পানি থেকে গ্যারান্টি সহ।
ওকে, তো ঠিক আছে, একটা নিলে কিন্তু দুইটা গিফট।
একটা নিলে একটা উসুফি সিরাম গিফট, আবার এটাও ভাই একদম অরিজিনাল উসুফি সিরাম, এই যে দেখেন একদম উসুফি বাদশা সিরাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাদশা সিরাম কিন্তু অরিজিনালটা। ওকে
তারপরে একটা বডি ক্রিম গিফট, একটা জুসের সাথে একটা বডি ক্রিম ফ্রি। আর যদি কেউ একসাথে তিনটা জুস খাইতে হয়, যদি কেউ একসাথে তিনটা জুস নেন, এরকম তিনটা জুস, তিনটার সাথে কিন্তু 6টা গিফট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 6টা গিফট, এরকম দুইটা 6টা গিফট পাবে।
হ্যাঁ, তিনটার সাথে 6টা গিফট, তিনটা বডি ক্রিম। এই যে ভাই, এই যে এটা হচ্ছে আপনার 6টা গিফট।
ওকে
এই যে এরকম ভাবে আপনি পাবেন হচ্ছে তিনটা জুস নিলে এই যে 6টা গিফট।
ওকে, এরকম তিনটা নিলে, হ্যাঁ,
এই যে এবার একটা স্ক্রিনশট মারবেন ভাই, আমি এই কম্বোটা নেব, একদম তিনটা মাত্র 999 টাকার, তিনটা 3000 টাকা আছে, ধামাকা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একদম ধামাকা অফার, আগের প্রাইস আছে।
ওকে, মানে একটার দাম কত?
একটার দাম 999 টাকা, একটা 999।
999। আচ্ছা, অনেকে বলে যে অরিজিনালটা নাকি 1200, 1300, 1400।
হ্যাঁ হ্যাঁ, 1200-1500 সেল করে। জি, আমাদের স্টক সীমিত, আমরা একদম ডাইরেক্ট কোম্পানি থেকে মাল নিয়ে আসি, ডাইরেক্ট ইম্পোর্টার থেকে মাল নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন নিউজ পরিমাণ কালেকশন, লাভ সীমিত, সেল বেশি, যত সেল করবো তত কোম্পানি আমাদেরকে দিবে, বেনিফিট দিবে, পার্সেন্টেজ দিবে।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন। আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজ একটা পাবেন।
আপনি যত সেল করবেন তত বেনিফিট দিবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তার মানে অরিজিনাল 999 টাকা, আবার এত বড় বড় গিফট পাচ্ছে কিন্তু।
তো অতটুকু নিশ্চিন্তা থাকেন। আর অরিজিনাল তো কিভাবে জায়গা দিলাম, জি
হ্যাঁ, একটা নিলে কিন্তু বডি ক্রিম এবং বাদশা ক্রিম, বাদশা সিরাম গিফট,
এত বড় বড় গিফট পাচ্ছেন, আবার একদম ধামাকা অফার। আরেকটা কথা বলে দিই ভাই, একটা যারা নিবে একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই আপনার দিতে হবে। আর যদি তিনটা অর্ডার করেন একসাথে একটা প্যাকেজ, মাত্র 3000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 6টা গিফট, তিনটা সিরাম, তিনটা বডি ক্রিম গিফট, একদম ধামাকা অফার ভাই।
6টা গিফট। ভাই কিভাবে পসিবল? সবাই শুধু সিঙ্গেলেই দিতেছে 1200, 1300, 1400, শুধু সিঙ্গেলেই, সাথে গিফটও থাকে না।
সিঙ্গেল বিক্রি করে ভাই 1200-1400 টাকা অনেক বিক্রি করে, অনেক অনেকভাবে দেখায় দেয়। তো আমিও তো আজকে দেখাই দিলাম কিভাবে চিনবেন অরিজিনাল। যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন ডাবল টাকা রিটার্ন, বলেই তো দিলাম।
ওকে যান, ডাবল টাকা মানি ব্যাক গ্যারান্টি আছে।
এর থেকে আর অফার কি দিবে আপনাকে বলেন? মানি ব্যাক গ্যারান্টি সহকারে একদম ধামাকা অফার।
তো ঠিক আছে, আপনাদের লোকেশনটা বলে দেন যদি সরাসরি শোরুমে আসতে চায়।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, যারা ডেমরার কাছাকাছি আছেন বিহার সরাসরি শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, জি জি সিঙ্গেল নেন, আর যদি পে গেছ নেন ডেলিভারি চার্জ ফ্রি, 100 টাকা অ্যাডভান্স করুন, প্রোডাক্ট হাতে পেয়ে 2900 টাকা দেবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর যদি তিনটা একসাথে নেন ওকে 100 টাকা কিন্তু প্রোডাক্টের থেকে দিবেন। হ্যাঁ, 3000 হলে 100 টাকা আগে দিলে থাকবে 2900 টাকা, হাতে পাবেন, চেক করবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, 2900 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি, 2900 টাকা। আরেকটা কথা বলে দেই, অনেক কাস্টমার আছে কেনাকাটা করে, ডেলিভারি ম্যান চেক করতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের প্রোডাক্ট যখন যাবে ডেলিভারি ম্যান আপনাকে খুলে আমার ভিডিওর সাথে যেভাবে বলছি ওইভাবে চেক করে দেখে নেবেন, ঠিক আছে? চাইলে আপনি খুলে কাইটা গুইলা দেখে নিতে পারেন। আরও অপশন দিয়ে দিলাম, হ্যাঁ পিঙ্ক কালার আসবে, ডাইরেক্ট পিঙ্ক কালার আসবে, খাইতে সুস্বাদু, আপনি খাইতে ফ্লেভার পাবেন, ঠিক আছে?
ওকে, পিঙ্ক কালার, direct pink কালারটা থাকবে। ওকে
অতটুকু গ্যারান্টি একদম কোম্পানি থেকে দিয়ে দিছে। যদি আপনি কাজ না করে খালি ওই তিনটা প্যাকেট কৌটা রাখবেন, প্যাকেট কৌটা রেখে আমাকে ফোন দিবেন, আর অবশ্যই আমাকে একটু প্রুফ দেখাবেন, কোম্পানি আপনাকে রিটার্ন করে দিবে 100% কাজ গ্যারান্টি সহকারে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
তো পাঠিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, খালি জাস্ট অর্ডার করার জন্য 100 টাকা অ্যাডভান্স করবেন।
আল্লাহ হাফেজ।